সাধারণ মানুষের পথ চলাচলের সুবিধার্থে আবারও 7টি নতুন নন এসি রকেট বাস চালু করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার। এবং সোমবার দুপুর 12টা নাগাদ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই 7টি বাস উদ্বোধন করে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার নেতৃত্ব ও কর্মীরা। এদিন বাসে ফিতে কেটে সবুজ পতাকা দেখিয়ে বাসগুলি চালু করা হয়। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং পরিবহন মন্ত্রীর নির্দেশে 12টি বাস কেনার নির্দেশ তারা পেয়েছে। প্রত্যেকটি বাসের দাম 41 লক্ষ টাকা। এদিন 7টি নন এসি রকেট বাসের উদ্বোধন করা হলো। এই বাসগুলি কোচবিহার থেকে কলকাতা, বহরমপুর থেকে কোচবিহার এবং রায়গঞ্জ থেকে কলকাতা রুটে চলবে। আর এই বাসগুলো চালু হয় যাত্রী পরিষেবা অনেকটা বৃদ্ধি পাবে অনেকাংশে এবং এই বাসগুলিতে আধুনিক পরিষেবা রয়েছে বলে জানান এনবিএসটিসির চেয়ারম্যান প্রতিম রায়।
অনুষ্ঠানের শুরুতেই হবে অতিথি বরণ। অতিথি বরণে যারা
না না স্যার, নতুন কাছে স্যার।
ঠিক আছে। মাথাটার সামনে তাকায়ও।
আমরা মোট 12টি রকেট বাস পেয়েছি সরকারের পক্ষ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পরিবহন মন্ত্রীর বদান্যতায় আমরা মোট পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে 12টি বাস কেনার বরাদ্দ পেয়েছি। প্রত্যেকটি বাসের দাম 41 লক্ষ টাকা। আমরা প্রথম পর্যায়ে 3টি এসি রকেট এবং 2টি নন এসি 5টি বাস আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করেছি। আজকে 7টি বাসের নন এসি রকেট বাসের উদ্বোধন হচ্ছে। প্রত্যেকটি বাসের মূল্য 41 লক্ষ টাকা। আমরা 41 লক্ষ টাকা করে প্রত্যেকটা বাস কিনেছি। কোচবিহার কলকাতা, বহরমপুর কোচবিহার, রায়গঞ্জ কলকাতা, এই 3টি রুটে এই 7টি বাস চলবে। আর আগের বাসগুলো শিলিগুড়ি কলকাতা এবং কোচবিহার কলকাতায় চলছে। তো স্বাভাবিকভাবে এই রকেট বাস নতুন আসার ফলে আমাদের পরিষেবার ক্ষেত্রে একটা যুগান্তকারী একটা পরিবর্তন এলো। কারণ আগের রকেট বাসগুলো পুরনো ছিল, আমরা সেগুলো রিপ্লেস করছি, নতুন বাস রকেট বাস দিচ্ছি। পুরনো রকেট বাসগুলো আমরা অন্য রুটে চালাবো, বাণিজ্যিকভাবে আমরা এই রকেট বাসগুলোকে ব্যবহার করব। আজকের এই অনুষ্ঠানে মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, তিনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন এবং পৌরসভার কাউন্সিলরগণ ছিলেন, অন্যান্য অতিথিবর্গরা ছিলেন, আমাদের আধিকারিকগণ ছিলেন, আমাদের কর্মী যারা আধিকারিক তারা সকলে উপস্থিত ছিলেন। একটা জাঁকজমকপূর্ণভাবে আমরা এই যাত্রী পরিষেবার ক্ষেত্রে একটা নতুন পালকের সূচনা করলাম। আগামী দিনে আমরা প্রত্যাশা করি পরিষেবার ক্ষেত্রে আরও বেশ কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারবো। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের অন্তরের কৃতজ্ঞতা জানাচ্ছি যে নতুন বাসগুলো দেওয়ার জন্য।
বলছিলাম, যাত্রীদের কতটা সুবিধা হবে দাদা?
নিশ্চিতভাবে ভালো পুশব্যাক সিট, সেখানে আধুনিক সমস্ত পরিষেবা রয়েছে। আর সেখানে তাদের মোবাইল চার্জিংয়ের ব্যবস্থাপনা রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, প্যানিক বাটন রয়েছে, অ্যালার্ম বাটন রয়েছে। আধুনিক পরিষেবার ক্ষেত্রে যে যে বিষয়গুলো সন্নিবেশিত থাকা দরকার প্রত্যেকটা সেখানে রয়েছে এবং ফলে মানুষ অত্যন্ত ভালো পরিষেবা পাবে।